আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো আমি নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলে আসলাম। আজ আমি ভিডিও বিষয়ে কোনো কথা বলবো না, বাট আজ অন্য একটা বিষয়ে একটু কথা বলবো। আমি আমার Simple life style থেকে কারো কাছে বারবার নোটিফিকেশন গেলে কেউ যদি মনে করে যে তার একটু ডিস্টার্ব হচ্ছে, সেজন্য আমাকে আনসাবস্ক্রাইব করে দেয়। কারণ আমি দেখেন, আমি যে সারাদিন একটা মোবাইল নিয়ে পড়ে থাকবো এটা কিন্তু আমার কাজ নয়, এটার বাইরেও আমাকে কিন্তু অনেকগুলো কাজ করতে হবে। আর আমি জানি একসঙ্গে অনেক ভিডিও আপলোড দিলে ভিডিওতে ভিউ কম আসছে, বাট আমার এখানে কিছু করার নাই, কারণ আমাকে তো অনেকগুলো কাজ করতে হয়। আমি একসাথে বাসার ক্লিনার ম্যান, আমি ধোপার কাজ করি, আমি রান্না করি, আমাকে বাচ্চা সামলাইতে হয়, আমাকে বাচ্চার পড়াশোনা দেখতে হয়, বাচ্চার এক্সাম চলে সেটার টেক কেয়ার করতে হয়। এখন সারাদিন আমি যদি মোবাইলটা নিয়ে পড়ে থাকি তাহলে আমার যে এতগুলো কাজের দায়িত্ব আমার উপরে আছে, দায়িত্বগুলো কে সামলাবে বলেন? আমি যখন মোবাইলটা নিয়ে বসি ভিডিও আপলোড দেওয়ার জন্য, ভিডিও এডিট করে, তখন আমি একসঙ্গে সব ভিডিওগুলো এডিট করে পরপর পরপর করে ভিডিওগুলো আমি আপলোড দিয়ে দিই। আমি জানি এটাতে আমার ভিউ কম আসবে, একসাথে এতগুলো ভিডিও আপলোড দিলে ভিউ আসে না, তারপরও আমি এটা করি, কারণ আমার তো এটা নিয়ে বসে থাকলে হবে না। আমি দুপুরে আজ একটু তাড়াতাড়ি করে রান্নাটা হয়ে গিয়েছিল, ভিডিওগুলো সব কিছু আপলোড দিয়ে তারপর আমি বসছি, ছেলেটার এক্সাম আছে, সে পরীক্ষার পড়াগুলো প্রতিদিন দুইটা করে এক্সাম, দুইটা দিন বন্ধ ছিল, তারপরেও একটা বাংলাদেশে মানচিত্র আঁকতে হবে, ওটা একটু কঠিন ছিল, সেক্টরগুলো ভাগ করে করে দিতে হবে, একটু শিল্প সংস্কৃতি সাবজেক্টটা একটু টাফ এতটুকু বাচ্চাদের পক্ষে আর কি। বাংলাদেশের ফুল মানচিত্রটা আঁকতে হবে, ওইখানে সেক্টরগুলো দিয়ে দিতে হবে, তারপর আবার মানচিত্রের কালারটা করতে হবে। অনেক কষ্টের একটা কাজ এটা, তাকে বারবার প্র্যাকটিস করানো, তাকে পড়ানো, তাকে করা অনেক কষ্টসাধ্য। আসলে দূর থেকে জানেন অনেক কথাই বলা যায়, আমার তো সারাদিন তো তাহলে এই মোবাইল নিয়ে পড়ে থাকলে হবে না। এর জন্য কারোর যদি কোনো ডিস্টার্ব হয়, কেউ যদি মনে করে যে Simple life স্টাইলের অনেক নোটিফিকেশন আসে, অনেক শব্দ হয়, তার ঘুমের ডিস্টার্ব হয়, তার আর আরও অনেক অনেক প্রবলেম হইতেছে, তাহলে সে যেন দয়া করে আমার চ্যানেলটা আনসাবস্ক্রাইব করে দেয়, আমার কোনো কষ্ট হবে না, ঠিক আছে? কারণ আমি যে সারাদিন এডিট করবো আর ভিডিও ছাড়বো এই সময়টুকু আমার কাছে নাই। দেখুন এখন বাজে রাত 12টা 1, ছেলের ড্রেস রেডি করছি, সকালে এক্সাম দিতে যাবে, সেগুলো সব ফাইলে রেডি করছি। এখন সব কাজকর্ম সেরে আপনাদেরকে ভয়েসটা দিতে আসছি। রাতে একটু শর্ট ছিল তরকারি, এর জন্য একটু ডাউল ভর্তা করে নিয়েছিলাম। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, গুড নাইট।